কিছু মানুষের আক্ষেপটা আসলে আফসোসের মতোই থেকে যায়। ভাবে সব কিছু হবে, সব কিছু পূরণ হবে। একাকিত্বের দিনগুলোতে মন খারাপ করে বসে থাকে। কিছু মানুষের আক্ষেপ আসলে কখনোই পূরণ হয় না, আবার আসলে দেয়ালের ওই পারে থেকে যায়। এই হবে সেই হবে, কত কি করবে একসাথে ভাবতেই থাকে, ভাবতেই থাকে। কিছু মানুষ একাকিত্ব চায় না, কিন্তু লালন করতে হয়, ধারণ করতে হয় নিজের ভেতরে। শুধু ভাবে একদিন সব পূরণ হবে। এই মানুষটাকে দিয়ে ভেতরে যত ব্যথা ছিল সব ব্যথা দূরে ঠেলে দিয়ে জাপটে ধরে বুকের সাথে তারপর বলবে। কিছু ইন্ট্রোভার্ট মানুষ একাকিত্ব চায় না, কিন্তু একাকিত্ব তাদেরকে ভর করে, তাদের সাথে ঘর করে। কিছু মানুষ স্বাধীনতা চায়, স্বাধীনভাবে উঠতে চায়, স্বাধীনভাবে বাস করতে চায়, স্বাধীনভাবে নিজের যত স্বপ্ন ইচ্ছে আছে সবগুলো পূরণ করতে চায়। কিন্তু কিছু মানুষের একাকিত্ব, মন খারাপ, আক্ষেপ, আফসোস সারা জীবন যেন থেকেই যায়। জীবনের অর্ধেক সময় কেটে যায় এখান থেকে বের হতে, কিন্তু তারপরও বের হতে পারে না। জীবনের প্রায় অর্ধেক সময় কেটে যায় এখানে ভাবতে ভাবতে, অন্ধকার ঘরে সময় পার করতে করতে। রূপকথার গল্পের মতো একটা মানুষ আসবে, সব স্বপ্ন পূরণ করবে, এমনটা ভাবে ঠিক যেন রূপকথায় সাজানো গল্পের মতো। তারপর রূপকথার গল্পের সেই মানুষটা আসবে, সব স্বপ্ন পূরণ করবে, একসাথে যত বাধা বিপত্তি আছে পার করবে, আর মন খারাপ করতে দেবে না। যত আক্ষেপ আফসোস আছে সব কিছু পূরণ করে ফেলবে। মানুষটা বলবে, সোনা আর ভয় পেও না, আমি আছি, আর কখনো ছেড়ে যাব না, মন খারাপ করো না। কিছু মানুষ আসলে সারা জীবনই একা, এরা কখনোই পারে না নিজের মেলে ধরতে, নিজের সব স্বপ্ন পূরণ করতে, নিজেদের ভেতরে ব্যথা মানুষকে জানান দিতে পারে না, নিজের ভেতরের সব কষ্টগুলোকে কারো সামনে তুলে ধরতে পারে না। শুধু নিজের কষ্টগুলো নিজেই ভাবে আর গুমড়ে গুমড়ে মরে। তবুও একাকিত্বের সাথে বাস করা, একা থাকা মানুষগুলো ভালো থাকুক।